অনেকদিন হয় ইঁদুর ভাজা খাই না, মন শুধু ইঁদুর ভাজা খেতে যাচ্ছে। যাই যাই কিছু ইঁদুর কিনে নিয়ে আসি, কিন্তু টাকা পাবো কোথায়? আচ্ছা, আমার কিছু গাছের ডাব আছে না, ওগুলো বিক্রি করে সেই টাকা দিয়ে ইঁদুর কিনে নিয়ে এসে মজা করে ইঁদুর ভাজা খাবো। আর ওই টেকো বোনটা আছে না, ওকে দিব না, ও বড্ড শয়তান একটা মেয়ে, আমার সাথে সব সময় হিংসে করে। আমার থেকে ছোট তাও আমার সাথে হিংসে করে। যাই যাই, ওর কথা এখন চিন্তা করে মন মেজাজ খারাপ করতে হবে না। ডাবগুলো বিক্রি করে ইঁদুর কিনে নিয়ে আসি। আমি লুকিয়ে লুকিয়ে ওর সব কথা শুনে নিলাম। ভালোই হলো, এই দুপুরবেলা ডাব বিক্রি করে ও ইঁদুর কিনে নিয়ে আসবে, সেই ইঁদুর আমি ভেজে ভেজে খাবো, কত মজা হবে। তোর মাথায় চুল আছে তো কি হয়েছে, তোর মাথায় তো একটু ঘিলু নেই, সব ঘিলু আমার মাথায়। আমি চুল কেটে রেখেছি কি এমনি এমনি নাকি, যাতে আমার বুদ্ধি অনেক বেশি হয়। আমি কোনো কষ্ট করব না, আর তুই এই রোদ কটকটা রোদের মধ্যে ডাব বিক্রি করবি, ইঁদুর নিয়ে আসবি, আর আমি ঘরের মধ্যে ছায়ায় বাতাসে বসে বসে খাবো। হে হে হে, কত মজা হবে, বোকা গাধা কোথাকার। এই ডাব নিবে ডাব, অনেক মজা ডাব আছে, একদম গ্রামের গাছের ডাব।
এই ডাবগুলো তুমি কত টাকায় বিক্রি করবে? আচ্ছা বলো তো, তুমি ওভাবে করে সেজে আসো কেন? তোমাকে দেখতে ভূতের মতো মনে হয়। তুমি উপরে একটা মাস্ক পরে আসো, তাই না, ভূত সেজে?
ও আমাকে মনে করে যে আমি ভূত সেজে আসি, কিন্তু আমি যে সত্যি সত্যি ভূত সেটাও বুঝতে পারে না। যাই হোক, বলা যাবে না, বললে ভয় পাবে আর আমার থেকে ডাব কিনবে না। হ্যাঁ হ্যাঁ বাবু, আমি মাস্ক পরে আসি যাতে তোমরা অনেক মজা পাও। নাও নাও, এই দুটো ডাব তোমার জন্য, 100 টাকা দাম।
ঠিক আছে, 100 টাকা দিয়ে আমি দুটো ডাব নিয়ে যাচ্ছি। ডাবের পানি খেতে আমার অনেক ভালো লাগে।
যাক যাক, ভালোই হলো, এই রোদের মধ্যে অনেক কষ্ট হলো, তাড়াতাড়ি ডাবগুলো বিক্রি করতে পেরেছি। এখন এই টাকা দিয়ে ইঁদুর নিয়ে যাব। কত সুন্দর ফ্রেশ ফ্রেশ ইঁদুর নিয়ে এসেছি। এই রোদের মধ্যে ডাবগুলো বিক্রি করে আবার ইঁদুর কিনে নিয়ে আসতে আমার মাথাটাই ফেটে গেল, মাথাটা একদম গরম হয়ে আছে। যাই যাই, ইঁদুরগুলোকে এখন খুব সুন্দরভাবে ভেজে নিয়ে আসি, তারপর কেমন মজা করে খাবো। আহ, আমার ভাবতেই জিহ্বা জল চলে আসলো। ইঁদুরগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এখন মজা করে খাবো। হা হা হা।
ওই টাকলু ছোট বোনটাকে দিব না, বদমাশের হাড্ডি, কোনো কাজ করে না। আমি কষ্ট করে নিয়ে আসবো আর ও বসে বসে খাবে, শয়তান মেয়ে ছেলে। কি রে আপু, তুই কি করছিস ওটা? ইঁদুর ভাজা খাবি এখন? তুই জানিস না এই গরমের মধ্যে ইঁদুর ভাজা খেলে পেট খারাপ হয়? আমাকে তো ডাক্তার বাবু ডেকেছিল, আজকে বলে দিয়েছে ইঁদুর ভাজা, সাপ ভাজা, শকুন ভাজা, কোনো ভাজা ভাজি খাওয়া যাবে না। এই গরমে যদি তুই ইঁদুর ভাজা খাস তাহলে তোর মাথা কিন্তু টাকলা হয়ে যাবে আমার মতো। আমি একবার এই ইঁদুর ভাজা গরমে খেয়ে আমার পেট খারাপ হয়েছিল, তারপর আমার মাথার চুলগুলো পড়ে গিয়েছে, তারপর থেকেই তো আমি টাকলা। তাই বুঝি ডাক্তার এরকম কথা বলেছে? ধুর, আমি কত কষ্ট করে ডাব বিক্রি করে ইঁদুর নিয়ে আসলাম, ভাজলাম, কি যে করব। ঠিক আছে, কি আর করার, তোর মতো তো টাকলা হতে পারবো না, আমার এত সুন্দর চুল। থাক, খাবো না, গিয়ে কতগুলো আম খেয়ে আসি, ক্ষুধা লেগেছে অনেক। হ্যাঁ আপু, ঠিক বলেছিস, যা যা গিয়ে জলদি আম খা, তোর গরমও কমে যাবে। আর আমি রান্নাঘর পরিষ্কার করে রাখি, ইঁদুর ভাজাগুলোকে ফেলে দিই, কে না কে খেয়ে পেট খারাপ হবে। যাক, আপু চলে গিয়েছে, কেমন বোকা একটা মেয়ে। হি হি। ও এখন গিয়ে আম খাবে, আর ও কষ্ট করে যে ইঁদুর ভাজা রেখে দিয়েছে ভেজে, সেটা মজা করে আমি খাবো। এটাই হচ্ছে বুদ্ধি। হি হি। তোমাদের কাদের কাদের বোন আছে? তোমাদের যাদের বোন আছে তোমরা সাবস্ক্রাইব করো, আর যাদের বোন নেই তোমরা কমেন্টস করে জানিও। ঠিক আছে, বাই বাই।